হে বন্ধুরা, বিশ্বের বিভিন্ন দেশের মতো বর্তমানে বাংলাদেশেও বাণিজ্যিকভাবে গরু লালন পালন করা হচ্ছে। আর এই গরুগুলোকে লালন পালন করে তারা বাণিজ্যিকভাবে লাভবান হচ্ছে। বর্তমানে আমাদের দেশে বেশ কিছু বড় আকারের গরু রয়েছে, যে তালিকায় পাঠান, বাহুবলী টু এবং সুলতানের মতো দানবাকৃতির গরু রয়েছে, যেগুলোর এক একটির দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দানবাকৃতির এই গরুগুলো এবারের কুরবানির ঈদের হাট কাঁপাবে। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আপনাদের দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় দশটি কুরবানির হাট কাঁপানো গরু। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার দশ, ডন। বন্ধুরা, আমাদের লিস্টে দশ নাম্বারে রয়েছে ডন। এইবারের ঈদের গরুর হাট কাঁপাতে আসতে চলেছে ডন। আর ডন গরুটি কত বড় তা আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। ডনের উচ্চতা ছয় ফুট আর দৈর্ঘ্য এগারো ফুট দশ ইঞ্চি। ডন গরুটিকে বলা হচ্ছে দুই হাজার তেইশ কুরবানির গরুর হাটের সবচেয়ে বড় গরু। দানবাকৃতির এই গরুটিকে লালন পালন করেছে ঢাকার সবচেয়ে জনপ্রিয় আলমদিনা ক্যাটেল ফার্ম। বন্ধুরা, কুরবান উপলক্ষে প্রতি বছর আলমদিনা ক্যাটেল ফার্ম বিশ থেকে তিরিশটির মতো বড় বড় গরু প্রস্তুত করেন, কিন্তু স্থানীয়রা ডনকে আলমদিনা ক্যাটেল ফার্মের এই বছরের সবচেয়ে বড় গরু হিসেবে বিবেচিত করেছেন। আর এই গরুটির ওজন দুই হাজার তিনশো কেজির মতো। দুই হাজার তেইশ ঈদুল আজহায় বিক্রির জন্য ডন গরুটির দাম হাঁকা হচ্ছে চল্লিশ লক্ষ টাকা। ডন গরুটিকে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে বড় করা হয়েছে। ডন গরুটি প্রতিদিন তিন থেকে পাঁচ হাজার টাকার খাবার খায়। ডন গরুটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাম্বার নয়, মিস্টার বাংলাদেশ। দানবাকৃতির এই গরুটিকে লালন পালন করেছেন ঢাকার সবচেয়ে জনপ্রিয় সাদেক এগ্রো ফার্ম। আদর করে বিশাল আকৃতির এই গরুটির নাম দিয়েছেন মিস্টার বাংলাদেশ। বিশাল আকৃতির এই গরুটির উচ্চতা কম হলেও গায়ের রং কিন্তু অনেক সুন্দর। মিস্টার বাংলাদেশ গরুটি বর্তমানে ইউটিউব, ফেসবুক এবং টিকটকে ব্যাপক ভাইরাল। বিশাল আকৃতির এই গরুটির ওজন প্রায় আঠারোশো কেজির মতো। ভাইরাল মিস্টার বাংলাদেশ গরুটিকে এক নজর দেখতে ফার্মে প্রতিদিন শত শত মানুষ ভিড় জমাচ্ছেন। মিস্টার বাংলাদেশ গরুটি প্রতিদিন তিন থেকে চার হাজার টাকার খাবার খায়। নিয়মিত খাবারের পাশাপাশি মাঝে মধ্যে কলা, আপেল সহ বিভিন্ন ফলও খাওয়ানো হয় গরুটিকে। ঈদুল আজহায় বিক্রির জন্য মিস্টার বাংলাদেশ গরুটির দাম হাঁকা হচ্ছে তিরিশ লক্ষ টাকা। নাম্বার আট, সুলতান। এই গরুটিকে লালন পালন করেছে নুমান এগ্রো ফার্ম। ময়মনসিংহের এই সুলতান গরুটি দেখতে সাদা ও কালো বর্ণের এবং এই গরুটিকে দেখতে আমেরিকান গরুর মতো লাগে। বন্ধুরা, কুরবান উপলক্ষে প্রতি বছর নুমান এগ্রো ফার্ম বিশ থেকে তিরিশটির মতো বড় বড় গরু প্রস্তুত করেন। যেহেতু ময়মনসিংহের সবচেয়ে বড় গরু সুলতান, সেহেতু এই গরুটির নাম রাখা হয়েছে ময়মনসিংহের সুলতান। সুলতান গরুটি প্রতিদিন দুই হাজার থেকে আড়াই হাজার টাকার খাবার খায়। সুলতান গরুটির ওজন প্রায় সতেরোশো কেজির মতো। ময়মনসিংহের এই সুলতান গরুটি বর্তমানে ফেসবুক এবং ইউটিউবে ব্যাপক ভাইরাল।
এই বছরের ঈদুল আজহায় বিক্রির জন্য ময়মনসিংহের সুলতান গরুটির দাম হাঁকা হচ্ছে বিশ লক্ষ টাকা। তবে আমার মতে এই গরুটির দাম এত বেশি হবে না। আপনার মতে কেমন দাম হবে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাম্বার সাত, সিংহরাজ। দানবাকৃতির সিংহরাজ গরুটিকে লালন পালন করেছেন ইতিয়াফা। ইতিয়াফা মূলত একজন সফল নারী উদ্যোক্তা। ইতিয়াফা প্রতি বছর কোনো না কোনো বড় গরু দিয়ে ঈদ ধামাকা দিয়ে থাকেন। আমাদের দেশে যে বয়সে মেয়েরা প্রেম ভালোবাসা আর রুম ডেট নিয়ে ব্যস্ত থাকে, সে বয়সে ইতিয়াফা নিজ প্রচেষ্টায় পালন করেছে বিশাল আকৃতির সিংহরাজ গরুটি। আপনারা ভিডিওটিতে যে গরুটিকে দেখতে পাচ্ছেন এটি মূলত ইতিয়াফার সিংহরাজ গরু। ইতিয়াফার বিশাল সাইজের সিংহরাজ গরুটির ওজন আঠারোশো কেজির কাছাকাছি। ইতিয়াফার সিংহরাজ গরুটি এই বছরের ঈদুল আজহায় বিক্রির জন্য দাম হাঁকা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা। ইতিয়াফা সিংহরাজ গরুটিকে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে বড় করেছেন। সিংহরাজ গরুটি প্রতিদিন গড়ে দুই থেকে তিন হাজার টাকার খাবার খায়। ইতিয়াফা সিংহরাজের সেবায় সার্বক্ষণিক দুই থেকে তিনজন মানুষ নিয়োজিত রাখেন। নাম্বার ছয়, জিদান। উচ্চতা সাড়ে ছয় ফুট আর দৈর্ঘ্য দশ ফুট আট ইঞ্চি। ব্রাহ্মা জাতের এই গরুটির ওজন প্রায় দুই হাজার কেজি। দানবাকৃতির এই গরুটিকে লালন পালন করেছে ঢাকার সবচেয়ে জনপ্রিয় সাদেক এগ্রো ফার্ম। আদর করে বিশাল আকৃতির এই গরুটির নাম দিয়েছেন জিদান। মূলত সাদেক এগ্রো ফার্মের মালিক ফ্রান্সের কিংবদন্তি ফুটবল খেলোয়াড় জিনেদিন জিদানের একজন বড় ভক্ত। তাই সাদেক এগ্রো ফার্মের মালিক ভালোবেসে বিশাল আকৃতির এই গরুটির নাম দিয়েছেন জিদান। জিদান গরুটিকে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে বড় করা হয়েছে। জিদান গরুটি প্রতিদিন তিন থেকে চার হাজার টাকার খাবার খায়। নিয়মিত খাবারের পাশাপাশি মাঝে মধ্যে কলা, আপেল সহ বিভিন্ন ফলও খাওয়ানো হয় গরুটিকে। ঈদুল আজহায় বিক্রির জন্য জিদান গরুটির দাম হাঁকা হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। নাম্বার পাঁচ, পাঠান। গরুটির নামও যেমন পাঠান, দেখতেও গরুটি পাঠানের মতোই। পাঠান গরুটির গায়ে গোলাপি রঙের সাথে কালো রঙের আবরণ রয়েছে। সৌন্দর্যে মুগ্ধ হয়ে পাঠান গরুটিকে এক নজর দেখতে গাবতলী গরুর হাটে শত শত মানুষ ভিড় জমাচ্ছেন। আর পাঠান গরুটিকে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে বড় করা হয়েছে। আর এই গরুটি প্রতিদিন দুই থেকে চার হাজার টাকার খাবার খায়। পাঠান গরুটিকে গাবতলী গরুর হাটে সবচেয়ে সুন্দর গরু হিসেবে বিবেচনা করা হচ্ছে। মূলত পাঠান গরুটি দেখতে বিশাল আকৃতির। গোলাপি রঙের পাঠান গরুটির ওজন প্রায় সতেরোশো কেজির মতো। গাবতলী গরুর হাটে এই বছরের ঈদুল আজহায় বিক্রির জন্য গরুটির দাম হাঁকা হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। নাম্বার চার, লাল বাহাদুর। বন্ধুরা, আমাদের লিস্টে চার নাম্বারে থাকা গরুটিকে সবাই লাল বাহাদুর নামে চিনে, কারণ এই গরুটির নামও যেমন লাল বাহাদুর, ঠিক তেমনই গরুটি দেখতেও লাল রঙের। গরুটিকে লালন পালন করেছেন সুমন ভাই। এই গরুটি সুমন ভাইয়ের খুব আদরের গরু। সুমন ভাই লাল বাহাদুরকে নিজের সন্তানের মতো করে লালন পালন করে বড় করেছেন। সুমন ভাইয়ের লাল বাহাদুর গরুটি মূলত ব্রাহ্মা জাতের ক্রস গরু। আর এই বছরের কুরবানির হাট কাঁপাবে সুমন ভাইয়ের লাল বাহাদুর গরুটি। লাল বাহাদুরের ওজন হবে পনেরোশো কেজির মতো। এই বছরের ঈদুল আজহায় বিক্রির জন্য গরুটির দাম হাঁকা হচ্ছে বিশ লক্ষ টাকা। লাল বাহাদুর গরুটিকে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে বড় করা হয়েছে। লাল বাহাদুর প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকার খাবার খায়। নাম্বার তিন, বাহুবলী টু।
বন্ধুরা, এই বছর গাবতলী গরুর হাট কাঁপাবে বাহুবলী টু গরুটি। এই গরুটিকে লালন পালন করেছেন কেরানীগঞ্জের প্রান্তিক খামারি আইশা আফা। মূলত বাহুবলী টু গরুটি দেখতে বিশাল আকৃতির। আইশা আফা বাহুবলী টুকে নিজের সন্তানের মতো আদর যত্নে বড় করেছেন। কেরানীগঞ্জের সবচেয়ে বড় গরু বাহুবলী টু। বাহুবলী টু গরুটি এক নজর দেখতে প্রতিদিন শত শত মানুষ আইশা আফার বাড়িতে ভিড় জমাচ্ছেন। বাহুবলী টু গরুটি দেখতে সাদা ও কালো রঙের। দানবাকৃতির বাহুবলী টু গরুটির ওজন প্রায় দুই হাজার একশো কেজির মতো। বাহুবলী টু গরুটি প্রতিদিন দুই হাজার থেকে চার হাজার টাকার খাবার খায়। ঈদুল আজহায় বিক্রির জন্য আইশা আফা বাহুবলী টু গরুটির দাম হাঁকাচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। নাম্বার দুই, রাজাবাবু। বন্ধুরা, আমাদের লিস্টে দুই নম্বরে রয়েছে ফরিদপুরের রাজাবাবু গরুটি। বিশাল আকৃতির এই গরুটিকে লালন পালন করেছেন ফরিদপুরের প্রান্তিক খামারি সাথী আফা। সাথী আফা অনেক কষ্টে এবং অনেক যত্নে এই গরুটিকে নিজের সন্তানের মতো করে লালন পালন করেছেন। রাজাবাবু গরুটির গায়ের রং কালো রঙের। গরুটি দেখতে অনেক সুন্দর হওয়ায় সাথী আফা আদর করে গরুটির নাম রেখেছেন রাজাবাবু। এই গরুটি যখন রেগে যায় তখন পাঁচ ছয় জন মিলেও গরুটিকে কন্ট্রোল করতে পারে না। রাজাবাবু গরুটির ওজন আঠারোশো কেজির মতো। রাজাবাবু গরুটিকে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে বড় করেছেন সাথী আফা। ফরিদপুরের রাজাবাবু গরুটি প্রতিদিন তিন থেকে চার হাজার টাকার খাবার খায়। ফরিদপুরের রাজাবাবুকে এক নজর দেখতে শত শত মানুষ সাথী আফার বাসায় ভিড় জমাচ্ছেন। ঈদুল আজহায় বিক্রির জন্য সাথী আফা রাজাবাবু গরুটির দাম হাঁকাচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তবে আমার মতে এই গরুটির দাম এত বেশি হবে না। আপনার মতে কেমন দাম হবে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে পৃথিবীতে এর চেয়ে অনেক দানবাকৃতির দামি পদার্থের গরু রয়েছে, সেগুলো সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই উপরে আই বাটনে দেওয়া এই ভিডিওটিতে ক্লিক করুন। নাম্বার এক, রাজা বাদশাহ। বন্ধুরা, রাজা ও বাদশাহ মূলত দুইটি গরু, আর এই গরু দুইটিকে লালন পালন করেছেন সাভারের রেডিও কলোনির রফিক ভাই। রফিক ভাই মূলত একজন ব্যবসায়ী। রফিক ভাই দীর্ঘ চার বছর ধরে গরু দুইটিকে লালন পালন করেছেন। এই গরু দুটির মধ্যে এক একটির ওজন তেরোশো থেকে পনেরোশো কেজির মতো। আর রাজা বাদশাহ গরু দুটিকে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে বড় করেছেন রফিক ভাই। নিয়মিত খাবারের পাশাপাশি মাঝে মধ্যে কলা, আপেল সহ বিভিন্ন ফলও খাওয়ানো হয় রাজা ও বাদশাকে। রাজা ও বাদশাহ গরু দুটির পেছনে রফিক ভাইয়ের প্রতিদিন দুই থেকে চার হাজার টাকা খরচ হয়। ঈদুল আজহায় বিক্রির জন্য রাজা ও বাদশাহ গরু দুইটির দাম হাঁকা হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। রাজা ও বাদশার সেবায় রফিক ভাই সার্বক্ষণিক দুই থেকে চারজন মানুষ নিয়োজিত রাখেন। তো বন্ধুরা, দানবাকৃতির এই গরুগুলোর মধ্যে আপনার কত নাম্বার গরুটি ভালো লেগেছে সেটা আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা দশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।